বানায় ফেলতে পারে যে তার কোনো অঙ্গই আল্লাহর হুকুমের খেলাফ চলে না। এটা পাওয়া খুব মুশকিল, খুব কঠিন। এরপরে আছে কিছু বান্দা আছে, একবার নাই এরকম না, যে যদি তার অঙ্গ প্রত্যঙ্গ সব আল্লাহর হয়ে যায়, আল্লাহর হুকুমের বাইরে তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে না, এরকম যদি হয়ে যায়, তাহলে আবার আল্লাহ তাআলা অনেক ক্ষমতা বাড়ায় দেয়, অঙ্গ প্রত্যঙ্গের ক্ষমতা অনেক বাড়ায় দেয়। আপনাদের একটা ঘটনা তো আমাদের নিজেদের বাড়িরই আপনাকে শোনাই, এবার আরো আছে, আর দু একটা ঘটনা বলবো ছোট ছোট। বাবা আমাকে বলছেন যে ওনার ছোট সময়, যখন ওনার বয়স 10-এর মতো আর কি, তো আমার বড় আব্বা যিনি ছিলেন, যাকে মাইজবাড়ি মেসাব বলা হয়, ওনার আসলে নাম ছিল জব্বার বখশ। মানুষে এই জব্বার শব্দটা পরিবর্তন করে জাহা বখশ শব্দ প্রয়োগ করছে, কিন্তু এই শব্দটা ভুল, এটা সঠিক নয়। জাহা বখশ কোনো শব্দ না, জব্বার বখশ ছিল ওনার নাম। তো সকালে এই যখন মেসাবের নিয়ম ছিল, এই কারা গো এখানে কথা কইতেছ এই রাস্তার মধ্যে, এই যে প্যান্ডেলের কাছে রাস্তার মধ্যে খাড়ায় কারা জোরে জোরে কথা কইতেছ, তোমরা বুঝতেছো না এটা? এই না আমরা নিজেরাই, আমাদের লোকজন এই সেটা কথা শুনতেছে বইয়া, তোমাদের কথার আওয়াজের কারণে এরা কিছু শুনতে পারতেছে না। আর আমিও অন্যের কথার আওয়াজ কানে আসলে আমি বলতে পারি না কিছু, তোমরা এই কামটা করতেছো কি লিগা, এই না কথা কইও না। তো সকালে ফজরের পরে মিয়া সাহেব মসজিদে বসা থাকতেন, এশাকের ওয়াক্ত হইলে এশাকের নামাজ পড়ে বাড়ির ভিতরে যাইতেন, যাইয়া জিজ্ঞেস করতেন বাড়িতে আজকে কি প্রয়োজন, জরুরত কি আছে, এগুলো জানতেন। এরপরে একটু হালকা নাস্তা করে আবার মসজিদে চলে আসতেন। এসে ওই যে 10টার দিকে এশাকের চাশতের নামাজ পড়তেন। নামাজ পড়ে সেরে পরে গোসল টোসল করলে বা কোনো জরুরত ছিল আবার বাড়িতে যেতেন। এরা পুরো সময় মসজিদেই থাকতেন অধিকাংশ। তো একদিনের ঘটনা এরকম, সকালবেলায় চাশতের নামাজ পড়ছেন, এই সময় বাবাকে ডেকে বলতেছেন, বাবার বয়স তখন এই 10-11 বছর, তো এটাকে বলতেছেন যে, দাদা দেখো তো, আমার একটু আজিয়ত হইতেছে। আজিয়ত মানে কষ্ট, কষ্ট হইতেছে। কে জানি আশেপাশে তামাক পান করতেছে মনে হয়, এই গন্ধটা আমার নাকে আসতেছে, আমার উপর আজিয়ত হইতেছে। ওই সময়ে আমরা যতটুকু জানি, আমাদের বাড়ির আশেপাশে কেহই ধূমপান করতো না। যারা জানতো যে ধূমপানের গন্ধে মেসাবের কষ্ট হয়, এই জন্য আশেপাশে কেউ ধূমপান করতো না। তো মেসাব বলতেছেন, তার নাতিকে, আমার বাবাকে বলতেছেন যে, দেখো তো দাদা, কে কোথায় তামাক পান করতেছে, আমার খুব আজিয়ত হইতেছে। বাবা বলেন যে, আমি বাইরে এলাম, বাইরে আশেপাশে খুঁজছি, কেউ এরকম, আমরা জানিও যে আশেপাশে কেউ এখানে ধূমপান করে না, খুঁজলাম, কিছু পাইলাম না। আবার আসছি, আসলে আবার বলতেছেন যে, দাদা একটু দেখো তো, আমার বড় কষ্ট হইতেছে। এবার বাবা বাইরেছেন, বাইরে একেবারে বেশ দূর পর্যন্ত তালাশ করছেন, তালাশ করে দেখেন এই পূর্ব দিকে এখন যে মাইজবাড়ি আমাদের এই যে বাজার হইছে যেটা, এইটার থেকে যে বন্ধের দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা গিয়া ওই মনে করেন 100 গজ সামনে গিয়ে হাতের বাম দিকে পূর্ব দিকে একটা সনবিশ্রা আছিল, সনক্ষেত আছিল। এইখানে গিয়া দেখেন যে এক লোক সন কাটতেছে আর ওই হুক্কা দেয়া তামাক পান করতেছে। তখন তো হুক্কা ছিল, হুক্কা দিয়ে তামাক পান করতেছে। তখন বাবা যায় তারা বলছেন যে, আপনি যেহেন হুক্কা পান করতেছেন, এটা কিন্তু দাদা মায়ের কষ্ট হইতেছে। তো ওই লোক এটা শুনে তাড়াতাড়ি করে হুক্কা নিবাইয়া একবারে সব ই করে একদম পরিষ্কার হয়ে গেছে। পরে আসছেন বাবা, বলছেন যে, আমি একটু দেরি করলাম, দেখি আবার সে আবার তামাক পান করে কিনা। এই প্রায় আধা ঘন্টা পরে আসছি, এসে বললাম, দাদা মিয়া, এখন কিরকম? তো বলতেছেন, না দাদা, এখন আর গন্ধটা নাই। তখন আপনি চিন্তা করে দেখেন যে এই বাজারটা আমাদের মসজিদ থেকে কোয়ার্টার কিলোমিটার তো হবেই, হাফ কিলো না, কোয়ার্টার কিলোমিটার তো হবে। এতখানি দূরে একজনে তামাক পান করে, এইটার গন্ধটা কোয়ার্টার কিলোমিটার দূরে আইসা নাকে লাগে। এটা কিরকম, মানে নাকের পাওয়ার কি পরিমাণ হইলে পরে এই ঘটনাটা ঘটতে পারে?
এই জন্য বলছিলাম যে আল্লাহ তাআলা কিছু বান্দা যারা তাদের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর জন্য ওয়াকফ করে ফেলায়, এদেরকে আল্লাহ তাআলা কি করেন, অঙ্গ প্রত্যঙ্গ ক্ষমতা দুনিয়াতেও আমাদের সাধারণ মানুষের চেয়ে আল্লাহ তাআলা বাড়ায় দেন। আপনাদেরকে আরেকটা ঘটনা শোনাই। দেওবন্দ মাদ্রাসা, ভারতের দেওবন্দ মাদ্রাসার উস্তাদ শাইখুল আদব এজাজ আলী রহমতুল্লাহ আলাইহি, এটা বাবার কাছে শুনছি যে উনি পড়াইতেছেন পৌষ মাস। ওই দেশে তো আমের মুকুল আসে কিন্তু আমাদের দেশের চেয়ে আরো আগে। আমাদের দেশে তো এখনো আমের মুকুল ঠুস দিছে না, দিবে দিবে এরকম ভাব, কিন্তু ওই দেশে এখন কিন্তু পুরা মুকুল এসে গেছে। তো পড়াইতেছেন উনি সকালে বসে, হঠাৎ এরকম একটু মাথাটা তুললিয়া নাকটা একটু টান দিয়ে পরে বলতেছেন, ছাত্রদের জিজ্ঞেস করতেছেন, কে ভাই আম কি মৌল আগেই আমের ফুল এসে গেছে, আমের মুকুল আসছে নাকি? তো ছাত্রকে যে আমরা তো কেউ বলতে পারবো না, आस पड़ोस में कोई आम का दरख्त है भी नहीं, আশেপাশে তো কোনো আমের গাছও নাই, আর আমরা তো জানি না আমের মুকুল আসছে কিনা, দেখছি না কেউ। এই সময় পিছন থেকে দুইটা ছাত্র উঠছে, এরা এই মাত্র আইছে একটু আগে। হুজুর যখন বলছেন আম কি মৌল আগাই, এর এই 4-5 মিনিট আগে দেয় তারা বইছে, ক্লাসে বইছে। এরা দুইজন উঠে দাঁড়াইছে, দাঁড়ায় বলতে হযরত हम अभी वहाँ एक बाग से गुजरा हूँ, देखा कि आम की मोल आ गई। যে হুজুর আমরা একটু আগে আসছি শহরের বাইরে, শহরে ঢুকবো এই সময় দেখি একটা আমের বাগান, ওই বাগানে দেখছি আমের মুকুল আসছে। এখন ঘটনাটা কি, শহরের বাইরে একটা আমের বাগান, ওই দেশে কিন্তু আমের আলাদা বাগান, আমাদের যেরকম রাজশাহী, চাপাই এই সমস্ত জায়গায় আমের আলাদা বাগান আছে, ওই দেশে আমের আলাদা বাগান আছে। তো শহরের বাইরে একটা আমের বাগান, এইটার ভিতর দিয়ে আইসে, আমের বাগানের ভিতর দিয়ে দেখে আইসে আমের মুকুল আইসে। এখন ছাত্ররা আলোচনা করতেছে যে এত দূরের থেকে আমের মুকুলের ঘ্রাণ কিভাবে আসলো।
এরপরে যখন তারা ই করছে যে এটা আর কিছু না, এই দুইটা ছাত্র এসে বসার পরেই হুজুরের নাকে আমের ফুলের ঘ্রাণ লাগছে। তার মানে হইল এরা যে বাগানের ভিতর দিয়ে, যে বাগানে আমের মুকুল আসছে, ওই বাগানের ভিতর দিয়ে দুইটা ছাত্র যে অতিক্রম করে আসছে, এই সময় যে আমের মুকুলের ঘ্রাণ নিয়ে বাতাসটা ওই বাগানে চলাচল করতেছে, ওই বাতাস এদের গায়ে লাগছে যে ওই বাতাসের একটা অংশ এখানে আসলে পরে, ওরা ঢুকলে পরে ওদের গায়ের থেকে ছড়াইছে এখানে, ওইটার ঘ্রাণটা এদের সময় নাকে লাগছে। এই জন্য উনি জিজ্ঞেস করছেন, আম কি মৌ লাগেই আমের? এরকম যারা নিজের অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ তাআলার হুকুমের জন্য দাস বানাই দিতে পারে, আল্লাহ তাআলা তাদের অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত কিছু অঙ্গ প্রত্যঙ্গের ক্ষমতা আল্লাহ তাআলা বাড়ায় দেন। এইটা শুধু এইটাই না, আল্লাহ তাআলা বাড়ায় তো বাড়ায়, এমন বাড়ায়, এটা অবশ্য সকলের জন্য না, এমন বাড়ায় যে হাদিসের মধ্যে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা মনে করো, সাহাবাদেরকে বলেন, তোমরা মনে করো যে একদিন নামাজ মানুষের প্যাঁচ লাগছিল, তো বলে নবীজি বললেন যে তোমরা মনে করো যে আমি তোমাদের দেখি না, আমি কিন্তু সামনেও যেরকম দেখি আমার পিছনেও কিন্তু আমি ওইরকমই দেখি, একরকমই দেখি, আমার দেখার কোনো অসুবিধা নেই। হাদিসের মধ্যে আসছে আমি পিছনে ওইরকম দেখি। কাজেই তোমরা ওই অজু ভালো করে করো না, এই তোমাদের অজু ভালো করে না করার কারণে এটার প্রভাবে আজকে আমার নামাজের মধ্যে বেশ লাগছে। তো যা হোক, এরকম আরো বহুত ঘটনা আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা ঘটনা আছে, বহুত কয়টা বলবো, যা হোক আরেকটা কই শেষ করে দিতেছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একদিন একটা অজুখানা অজু করতেছেন। তো অজুখানায় ওই যুগে যে অজুর নিয়ম ছিল চৌবাচ্চা মানে হাউস, সেই যুগে তো আর এই এর মধ্যে ট্যাপের ব্যবস্থা আছে না, হাউসের থেকে পানি নিয়ে অজু করতেছে। তো হাউসের পানি তো ড্রেনে দিয়ে বেরিয়ে যায়, যেদিকে নিচু পানি তো ওইদিকেই যাবে। উজানে বসে একটা যুবক ই করতেছে, অজু করতেছে। দুজন অজু করে উঠছেন, ইমাম আবু হানিফা ওই যুবকটাও। ও অজু করে উঠে দাঁড়াইয়া ইমাম সাহেব ওই ছেলেটাকে বলতে, যুবকটাকে বলতেছেন, আইয়ুহাল ফাতা ইত্তাকি যামবাইন ইয়ারহামুকাল্লাহ, এই ছেলে তুমি দুইটা গুনাহের থেকে নিজেকে বাঁচাও, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে রহম করবেন।
তো ওই ছেলে হুজুরের দিকে তাকায় বলতেছে, ইন্নী লাম আ'রিফকা লাআল্লাকা লাম তা'রিফনি, আমি তো হুজুর আপনারে চিনছি না, তাই মনে হয় আপনি তো আমাকে চিনেন না, তো আমার মধ্যে দুইটা গুনাহ আছে, আপনি জানলেন কেমনে? তখন ইমাম সাহেব ওই ড্রেনের পানি দেখায় দিয়ে বলতেছেন, তোমার অজুর পানির সঙ্গে এই দুই ধরনের গুনাহ বাইসা যাইতে আমি দেখছি। ইমাম আবু হানিফার নজর, ওই নজরে ধরা পড়ে। যাই হোক, আমার কথা তো এই জায়গায় না, আমি কথা বলতেছিলাম যে এটা বোঝাবার জন্য আর কি, যে আল্লাহ তাআলা অঙ্গ প্রত্যঙ্গের ক্ষমতা আল্লাহ তাআলা আখিরাতে বহুত বাড়ায় দিবেন। এই কথাটা বুঝবার পরে এখন আসেন এই আয়াত কি বলতেছে। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। যে ব্যক্তি সামান্য একটু একটা ধুলাকণা পরিমাণও কোনো নেক আমল করবে, হাশরের দিন ওই যে এখন যে আমাদের দুই কাঁধে বইসা কেরামান কাতিবিন নোট করতেছে, সব কিছু রেকর্ড রাখতেছে, ওই রেকর্ড দেখায় দেওয়া হবে হাশরের দিন। তোমাকে কোনো নেক আমলের বদলা দিলেও আল্লাহ তাআলা নেক আমলটা কি ছিল এটার রেকর্ডটা তোমাকে দেখায় তোমার এটার সওয়াবটা দিবে, যে এই নেক আমল করছিলা, এটা তুমি এটা পাইলা, এ তোমাকে দেওয়া হইল। تلك الجنة التي أورثتموها بما كنتم تعملون। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা, এই যে জান্নাত যেটা এখন জান্নাতবাসীদেরকে লক্ষ্য করে বলবেন আল্লাহ তাআলা হাশরের দিন, এই যে তোমাদেরকে জান্নাত তোমাদেরকে মিরাস উত্তরাধিকারী সূত্রে দেওয়া হইল, এটার ওয়ারিশই পাইলা, এটা কিসের দ্বারা পাইছো? বিমা কুনতুম তা'মালুন, তোমাদের আমল দ্বারা পাইছো, তোমরা যে আমল করতো এটার দ্বারা পাইছো। তো আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, সামান্য একটু নেক করছে, এটা আল্লাহ তাআলা দেখায় দিবে। পক্ষান্তরে ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, একটু সামান্য পরিমাণ অন্যায় অনাচার করছে, এইটা আল্লাহ তাআলা দেখায় দিবে। এই যে তুমি অন্যায়টা করছিলা, হ্যাঁ, এই যে এটার বদলা নেও। মোহতারাম হাজিরিন, কথা আমার আর না, আমি এখানে একটা কথা বলে শেষ করতেছি। এটা হলো, দুনিয়ার কিছু মানুষ আছে যারা মনে করে আমরা অন্যায়, অনাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, এসব কিছু কইরা যাব, দুনিয়ার কেউ কোনোদিন টের পাবে না, আমরা একদম গোপন থাকবে, কেউ কোনোদিন টের পাবে না।
এই যে যারা মনে করে, তারা আজকে দেখুক দুনিয়ার দিকে তাকাইয়া যে তারা যে সমস্ত অন্যায় করছে, এগুলির বস্তা এখন বাইরিতেছে না এগুলি গোপন রয়েছে, এগুলি দেখুক এখন। দুনিয়াতেও যারা অন্যায়, অনাচার, নির্যাতন, নিপীড়ন, খুন, গুম, হত্যা এইসব কিছু করে, আর আপনার অন্যের হক মাইরা, ব্যাংক মাইরা, ব্যাংক উজাড় করে যারা সম্পদ যা বিদেশে পাচার করে, এই সমস্ত যারা করে, এরা এখন দেখুক, এরা যে এতদিন মনে করছে, দেড় যুগ পর্যন্ত মনে করছে আমরা যা করবো এটা কেউ দুনিয়ার কেউ জানবে না, এটা মনে করছে, এখন চাইয়া দেখুক যে মানুষে দেখছে না দেখছে না, দেখতেছে না দেখতেছে না, মানুষে কি বলতেছে, কি গুজর বাইরিতেছে তাদের, কে এই গুমগুলি যে হইছে, এই প্রায় 600-700 মানুষ গুম হইছে এই কয় বছরে, এগুলি মূলত কার নির্দেশে হইছে, প্রধান নির্দেশদাতা কে, এগুলি তখন বাইরিতেছে সব। তারা মনে করছিল যে এটা জীবনে বাইরিতে না, কিন্তু আল্লাহ তাআলা বাইর করে দিতেছে। এই দুনিয়াতেই যখন তোমার এইগুলি তুমি তোমার ক্ষমতার দ্বারা কিছুর দ্বারা এইগুলি ঢেকে রাখতে পারছো না, আখেরাতে গেলে একমাত্র মুলক তো তখন আল্লাহ তাআলার। তোমার এই গুজর গাজর সেখানে যে বাইরিব, তুমি এটা ফিরাইবা কি দিয়া? কি আছে তোমার ফেরার? এই জন্য মহতরম হাজিরিন, এই যে কয়টা কথা বললাম, এটার জন্য প্রথমত এই কথার ব্যাপারে আমার নিজের আমি নসিহত করতেছি, আমারে আমি নসিহত করতেছি। আমি যে একেবারে পাক পবিত্র হয়ে গেছি এরকম না। এরপরেও আপনাদেরকে বলি যে আপনারা কিছু আমল করেন, এইটার একটা ছিটাফুটা যদি আল্লাহ আমারে দেয়, তাহলে আমার মোটামুটি কিছু আগাইব, এই জন্য আর কি। তো আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের আমল করার ক্ষমতা দিছে, শক্তি দিছে, অঙ্গ প্রত্যঙ্গ দিছে, আমল করতেছি, কিন্তু এটার ফলাফল কি হবে এইটা এই দুনিয়াতে পাওয়া যাবে না। এটার ফলাফল আখেরাতে আসবে এবং দুনিয়ার বিচারের মতো বিচার আখেরাতে হবে না। যে বিচারকেও কিচ্ছু দেখে না, কি এর বিচার করতেছে, যারা উকিলরা তর্ক বিতর্ক করে এজলাসের মধ্যে হেরাও দেখে না, শুধু কথার ফানুস দ্বারা, কথার চক্রে তারা একজনে ফাঁসি দেয়, একজনে এই করে, সেই করে। এরপর প্রভাব কোন জায়গার থেকে ফাঁসির হুকুম হইতো, এগুলি তো এখন বাইরিতেছে সব, কোনো তথ্যই তো আর গোপন থাকতেছে না। আসলে কি বিচারকরা ফাঁসি দিত, নাকি বিশেষ অফিস থেকে এটা নির্দেশ আসতো, এই, এটা ফাঁসি দিয়ে দিতে হবে, এটা ফাঁসি দেওয়া হইতো, গুম করার জন্য কই থেকে হুকুম আইতো, কারা এটা পালন করতো, সব গুজর গাজর তো বাইরিতেছে। এইরকম দুনিয়াতে গুজর গাজর বাইরে দিছে, আখেরাতে আমি আখেরাতে যদি মনে করো যে হে নবুদে আল্লাহ এইভাবে হিসাব রাখতে পারতো না, তাহলে তো তুমি আল্লাহ বিশ্বাস করো না।
আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করো না। এই জন্য সতর্ক জীবন যাপন, আমার নিজের আমি ওসিয়ত করছি এবং আপনাদেরকে বলতেছি, সতর্ক জীবন যাপন করা। এই কথাটার জন্য কিন্তু এই ওয়াজ নসিহত যা কিছু এটার জন্যই হয়। তো আল্লাহ তাআলা তৌফিক দেয় সবাইরে। বিশেষ করে আমার ছোট ভাই মৌলানা মেসবাহুদ্দুজা দুনিয়াতে নাই, তার জন্য, সকলের জন্য, আপনাদের জন্য, নিজেদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে মেসবাহুদ্দুজার কথা বিশেষ স্মরণ করবেন, তার নামের সংস্পৃশ্যতাই আজকের এই মজলিসটা হইতেছে। আল্লাহ তাআলা যেন আমার এই ভাইরে আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করেন, আমাদের সকলের জন্য চাই। আমি সময় দরকার ছিল আমার, এটা বুঝি যে আমার তো এখানে আমার বাড়ির ব্যাপার, যেহেতু আমার আরও দীর্ঘ সময় আপনাদের সঙ্গে থাকা দরকার ছিল, পারলে পুরাটা সময় থাকা দরকার ছিল, কিন্তু মুশকিল হয়েছে কুটি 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 হিন্দে একটু হিন্দে একটু কষি দিতেই থাকুন লাগে, এই কারণে থাকতে পারতেছি না, শেষ পর্যন্ত থাকতে পারতেছি না। এখন আমার একদিকে যেতে হইতেছে, দোয়া চাই, দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।